কিন্তু আমি আফরান নিশোর খুবই বেশি ফ্যান, মানে আমি ওনার ওনার খুবই বেশি ফ্যান।
আফরান নিশোর জন্য পাগল স্বস্তিকা। তিনি ওপার বাংলার বেশ নামি দামি এবং গুণী অভিনেত্রী। তার অভিনয় রয়েছে অসংখ্য চলচ্চিত্র। এবার তিনি মিডিয়ার সামনে জানালেন আফরান নিশোকে তিনি কতটা পছন্দ করেন। তিনি বলেছেন, চলতি পথে যদি কোথাও তার একটা পোস্টারও তিনি দেখেন তাহলে তিনি সেখানেই অনেকটা এক্সাইটেড হয়ে পড়েন। আফরান নিশোর সঙ্গে যদি তিনি কাজ করতে পারেন তাহলে তার এই অভিনয় ক্যারিয়ারটা সফল হবে। এটা বলে তিনি আফরান নিশোকে অনেক বড় সম্মাননা এনে দিয়েছেন। আফরান নিশোর অভিনয় দেখে তারা সবাই অনেক মুগ্ধ হয়েছে। তাদের ইন্ডাস্ট্রিতে প্রায়ই এটা নিয়ে কথা হয়।
মানে আমি এয়ারপোর্ট থেকে আসার সময় একটা আমার গাড়ির পাশে একটা কোনো ভ্যান যাচ্ছিল, যেখানে ওনার একটা কোনো অ্যাডের ছবি ছিল, সেটা দেখেও আমি খুব লাফিয়ে উঠেছিলাম গাড়ি।
নিশো তার অভিনয়ের জাদু দিয়ে দেশ এবং দেশের বাইরে সকলেরই মন জয় করে ফেলেছেন, যে কারণে তাকে নিয়ে দেশের বাইরের নামি দামি অভিনেত্রী অভিনেতারা প্রশংসা করেন। এটাও হতে পারে হয়তো সামনে আগত সময় আমরা আফরান নিশোকে ওপার বাংলার চলচ্চিত্রেও দেখতে পেতে পারি, যেমনটা একসময় মেগাস্টার শাকিব খানও ওপার বাংলায় অভিনয় করে বেশ বড় একটা ছাপ ফেলেছেন। নিশোকে ওপার বাংলায় অভিনেতা হিসেবে দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।